বাংলাদেশে একাদশ শ্রেণী ভর্তির জন্য সেরা চারটি কলেজ হলো Notre Dame college, Holy Holy Cross college, Saint Joseph higher secondary school এবং ঢাকা কমার্স কলেজ। এই চারটি হলো বাংলাদেশের সর্বসেরা একাদশ শ্রেণীর জন্য। তো এই চারটি কলেজেই কিন্তু ভর্তি পরীক্ষা হবে এবং ইতিমধ্যে আমি নটরডেম কলেজে, ধর নটরডেম কলেজে কিভাবে ভর্তি হতে হবে, অনলাইনে ভর্তি হতে হবে, কতটা আসন, কত টাকা লাগবে ভর্তি হতে, তারপর ইংরেজি মাধ্যমে ভর্তি হতে কি করতে হবে, তারপর নটরডেম কলেজে কারা কারা বিভাগ পরিবর্তন করতে পারবে, কত কলেজ মানে কতটা পয়েন্ট হলে বিভাগ পরিবর্তন করা যায়, এ সংক্রান্ত কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে। তো সেক্ষেত্রে তোমাদের যদি আরো একটা কথা বলি, এখন হচ্ছে দেখবো সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের বিস্তারিত। তার পরবর্তীতে হলিক্রস ঢাকা কমার্স কলেজের পর্যায়ক্রমে তোমরা ভিডিও পাবে। এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে ঢাকা এই বাংলাদেশের মধ্যে চারটি কলেজে দুই হাজার একুশ বাইশ শিক্ষা দুই হাজার দেখো দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তিতে সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে কত তোমার ভর্তি যোগ্যতা কত লাগবে, তারপর দেখো ভর্তি আবেদনের ন্যূনতম যোগ্যতা, লিখিত পরীক্ষার বিষয় এবং ভর্তি প্রক্রিয়া কিভাবে হবে এবং হচ্ছে বিভাগ পরিবর্তন বিভাগ পরিবর্তন করতে পারবে কিভাবে। সেখানে দেখো, তাহলে তোমাদের একটু বলি, দেশের অন্যতম এই শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন হবে কোথায়, অনলাইনে আবেদন করতে হবে। তারপর এই আবেদনের সংবাদপত্র এবং শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে জানানো হবে এবং দেখো যখন এটার ওয়েবসাইটে প্রকাশিত হবে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি, তখন আমার এখান থেকেও তোমরা জানতে পাবে, কনফার্ম থাকো। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তারপর নিজস্ব প্রক্রিয়া ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত প্রকাশ, মানে এদের কলেজে হচ্ছে নিজস্ব প্রক্রিয়ায় তারা ভর্তি করে। একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ, এখানে দুই হাজার পঁচিশ এটা গত বছরের পঁচিশে পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো লিখিত পরীক্ষাতে কিভাবে হবে, কি করতে হবে সেটা দেখো। আবেদনের ন্যূনতম যোগ্যতা সেন্ট জোসেফ সেকেন্ডারি হাই স্কুলে আবেদনের যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান থাকতে হবে, বাংলা মাধ্যমের ও ইংরেজি ভার্সন জিপিএ ফাইভ লাগবে, কমপক্ষে জিপিএ ফাইভ লাগবে। মানবিক বিভাগে মানবিক বিভাগের জন্য থ্রি পয়েন্ট টু ফাইভ লাগবে এবং ব্যবসা বিভাগের জন্য বাংলা ভার্সনের জন্য থ্রি পয়েন্ট সেভেন ফাইভ লাগবে। তারপর বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে দেখো যে এই কলেজে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা বিভাগে জিপিএ, মানে তুমি যদি বিজ্ঞান থেকে ব্যবসা নাও তাহলে তোমার হচ্ছে ফোর পয়েন্ট লাগবে এবং বিজ্ঞান থেকে মানবিকে আসতে হলে ফোর পয়েন্ট লাগবে এবং ব্যবসা শিক্ষা থেকে মানবিক বিভাগে আসতে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ লাগবে। সেক্ষেত্রে কিন্তু ভর্তি প্রক্রিয়া দেখো, ভর্তি প্রক্রিয়া কিভাবে হবে, ভর্তি প্রক্রিয়ায় লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নাম্বার। এখন লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় তোমার প্রাপ্ত নাম্বার দিয়ে তারপর এসএসসি পরীক্ষার প্রাপ্ত নাম্বার এবং জিপিএ এর ভিত্তিতে শিক্ষার্থী নির্বাচন করা হবে। তারপর এখানে কিন্তু মার্কস কাজে লাগবে, তোমার হচ্ছে এসএসসির রেজাল্টের মার্কস কাজে লাগবে। তারপর লিখিত পরীক্ষার বিষয়, বিজ্ঞান বিভাগে লিখিত পরীক্ষা কি হবে? বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান। তারপর হচ্ছে এখান থেকে বলে দিই তোমাদের জীববিজ্ঞানের প্রিপারেশন কি সেটা আমি নিয়ে দিব, সমস্যা নাই, আমার এখান থেকেও পাবে। তারপর ব্যবসা শিক্ষায় কি দেখো তোমার বাংলা, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং এবং ব্যবসা উদ্যোগ। তারপর মানবিক বিভাগের জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান এবং ভূগোল, পরিবেশ, এগুলো হচ্ছে তোমাদের অপশনাল, যার যেটা আছে সেটা থেকে ভর্তি পরীক্ষা দিতে হবে। তারপর আসো বিভাগ পরিবর্তন। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা বিভাগ বা মানবিক বিভাগে আসতে চাইলে ভর্তি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ দিতে হবে, মানে ভর্তি পরীক্ষা তোমাকে বিজ্ঞান বিভাগে দিয়ে চান্স পেতে হবে, তারপর তুমি বিভাগ পরিবর্তন করতে পারবে। ব্যবসা বিভাগের ক্ষেত্রেও একই অবস্থা, তোমাকে মানবিক বিভাগে আসতে চাইলে প্রথমে ব্যবসা শিক্ষায় তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, তারপর তুমি বিভাগ পরিবর্তন করতে পারবে। এবং এখান থেকে দেখো যে এখানে তোমাদের মার্কসটা এ প্লাস তো লাগবে, সেক্ষেত্রে এ প্লাসের মার্কটা সব থেকে বেশি কার্যকর। তো পরবর্তীতে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ভর্তি পরীক্ষার যাবতীয় তথ্য জানতে অবশ্যই সাথেই থাকবে। এবং আরো যে দুইটা কলেজ থাকলো, এই দুইটা কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে, কি কি করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, সকল ডিটেলস জানতে অবশ্যই সাথেই থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।